Toyota ist ভাইয়া। আপনার এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে। সামনে ফ্রন্ট লুকটা, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্রিল, প্রত্যেকটা বাম্পার একদম হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে একবার জেনুইন অবস্থা আছে। এটা সামনের গ্লাসটা কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে, অরিজিনাল গ্লাস।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রাজ ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকে তো কি কিউটের ডিব্বা নিয়ে আসছেন ছোট ফ্যামিলির জন্য,
আজকে ছোট একটি কিউট গাড়ি নিয়ে আসছি। আপনার যাদের বয়স্ক বাবা মা আছে, দেখা গেছে আপনার হসপিটালে ডাক্তারখানা নেওয়ার জন্য এরকম একটা ছোট, হ্যাঁ হ্যাঁ যাদের ছোট বাচ্চা আছে স্কুল ডিউটির জন্য যেটা বলেন সেটাই, কিন্তু এটা বাবা মাদের জন্য যারা চিন্তা ভাবনা করতেছে একটা ছোট একটা গাড়ি গিফট করবেন।
বা যাদের ছোট বাচ্চা আছে স্কুল ডিউটির জন্য, ছোট ফ্যামিলি,
আর এই গাড়িটি কিন্তু আপনার ছোট হলে কি হয়েছে, আপনার পাঁচজন অনায়াসে বসতে পারবেন।
ভিতরে স্পেস অনেক।
স্পেস কিন্তু আপনার,
মানে বড় গাড়িগুলো যেমন আমরা এক্স করোলা, জি করোলা, প্রিমিওতে যে স্পেস, এটাও কিন্তু সেম স্পেস।
হ্যাঁ যেরকম স্পেস সেম ওই রকম স্পেসই আছে। এটা toyota ist ভাইয়া। আপনার এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে। সামনে ফ্রন্ট লুকটা, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্রিল, প্রত্যেকটা বাম্পার একদম হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে একবার জেনুইন অবস্থা আছে। এটা সামনের গ্লাসটা কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে, অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল ফিটিংস অবস্থা আছে ভাইয়া। আপনার এটার, হ্যাঁ আপনার চাকার রিংটাও আপনার গাড়ির সাথে অরিজিনালটা।
লাইটটা খুবই সুন্দর,
আর টায়ারগুলো মোটামুটি এখনও দশ হাজার মাইলেজ চালাইতে পারবেন। আর এই পাশটা দেখেন ভাইয়া, কোথাও কোনো হিটিং ইস্যু, খোলা কাটা নাই। একটা গাড়ি একবারে অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
একদম সামনে থেকে পিছনে অ্যাকুরেট।
একটা গাড়ি যখন একটা গাড়ি হ্যাঁ একটা গাড়ি যখন খোলা কাটা মারদো থাকবে তখন আপনার এই যে সবসময় আমি বলি এই যে জয়েন্টের এই ঝুড়িগুলো আপনি দেখলে বুঝতে পারবেন।
আবার বডি কিট করা আছে নিচে, হাতে টাচ করলে আসবে।
হ্যাঁ
এই যে দেখেন, এটা কিন্তু ছোট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য বেস্ট।
হ্যাঁ বেস্ট একটি গাড়ি এটা।
এটা কিন্তু পনেরোশো সিসি, তেরোশো তেরোশো একত্রিশ সিসি না?
না এটা পনেরোশো না ভাই, তেরোশো একত্রিশ সিসি। এটা খরচটাও খুব কম ভাইয়া।
এই যে পাশেও দেখেন,
হ্যাঁ মোটামুটি চার পাঁচজন আপনারা অনাসে, মানে পাঁচজন মানে বড় গাড়িতে যেভাবে বসেন, হ্যাঁ বেস্ট।
ছোট ফ্যামিলির জন্য বেস্ট হবে, যারা পাঁচজন আছে তাদের জন্য বেস্ট।
হ্যাঁ দেখা গেছে আপনার এমন একটা গাড়ি থাকলে আপনার ছোট বাচ্চা আছে স্কুলে যাইতে চায় না, এমন একটা গাড়ি থাকলে স্কুলে না যেতে পারবো না ভাইয়া।
তাই এই যে দেখেন,
হ্যাঁ যা দেখতেছেন একবার অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং হিটিং ইস্যু বা খোলা কাটা মারধর নয়, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে ভাইয়া। এই দেখেন ভাইয়া, এই দেখেন এখানে দুই হাজার পাঁচ মডেল লেখা, দেখছেন? এটা হচ্ছে দুই হাজার পাঁচ, একবারে অরিজিনাল, একবারে জেনুইন স্টিকার, একবার জেনুইন গ্লাস।
একদম অরিজিনাল জেনুইন স্টিকারটা আছে। আবার ভাই স্পয়লারের উপরে দেখছি আবার লাইটিং করা আছে, ডিআরএল লাইটিং
হ্যাঁ হ্যাঁ এটা সুন্দর একটি লাইটিং করা, মানে ছোট মানে কিউট গাড়ি তো একটু পরিপাটি করে রাখছে যার কাছে ছিল। আর আপনার পিছনের ব্যাক লাইট, প্রত্যেকটা ব্যাক লাইট গাড়ির সাথে আপনার এই দেখেন এখানে স্টার ফোর থ্রি, হ্যাঁ দেখেন পিছন সাইডটা
থ্রি পয়েন্ট। এই যে দেখেন অনেক হিউজ স্পেস ভাই, এসিটা একদম পুরো মন জোড়ানো।
একবার কুল। আর এটাও কিন্তু প্রাইভেসি গ্লাস, আপনি বাইরে থেকে ভিতরে কে আছে দেখা যাবে না।
আচ্ছা, টিন্টেড গ্লাস দেখা যাবে না, জাস্ট পিছনেরটার জন্য।
হ্যাঁ
এই যে দেখেন ছোট একটা অ্যান্ড্রয়েড আছে।
হ্যাঁ
ইঞ্জিনের কন্ডিশনটা দেখাবো আপনাদের।
চলেন ভাই,
এই যে পাশেও দেখেন,
হ্যাঁ, গাড়িটি একটু হালকা, এই ইঞ্জিন একটু হালকা একটু ময়লা ঢলা আছে, একবার র অবস্থা, এখনো অষ্টস কিচ্ছু করে নাই।
ভাই একদম র অবস্থা দেখতে পাচ্ছি,
যা দেখতেছেন একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা। দেখেন এখানে কিন্তু কালারের রং ঠং উঠে গেছে। আমরা যদি রং করতাম আপনি দেখলে বুঝতে পারতেন।
এগুলো করা হয় নাই,
এই গাড়িটি এখনো যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা, কোথাও কোনো কালার রং কিছু হয় না। ইঞ্জিন রুমটা একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা।
জাস্ট খালি গাড়ির ফিতাটা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ইঞ্জিনটাও একদম মিষ্টি সাউন্ড আছে এখনো।
কত মডেল? পাঁচের।
এটার মডেলটা দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ সালের, তেলের গাড়ি ভাইয়া।
প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া আমরা নয় লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন, আসলে কথা বলার সুযোগ থাকবে।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ হাফেজ।